গুয়াহাটির জন্য একটা বড় সুখবর। কি সেই সুখবর আপনি কি জানেন? বাইশে মার্চ থেকে শুরু হচ্ছে আবারও আইপিএল। প্রত্যাশিতভাবে উদ্বোধনী ম্যাচ হবে ইডেনে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং কলকাতা নাইট রাইডার্স দিয়ে শুরু হতে চলেছে আইপিএল। এবারও গুয়াহাটিতে হবে দুটো ম্যাচ, ছাব্বিশে মার্চ এবং তিরিশে মার্চ। ছাব্বিশে মার্চ রাজস্থান রয়্যালসের মুখোমুখি থাকবেন কলকাতা নাইট রাইডার্স। তিরিশে মার্চ চেন্নাই সুপার কিংসের মুখোমুখি থাকবেন রাজস্থান রয়্যালস। আইপিএল এর পাশাপাশি আরো একটা সুখবর, গুয়াহাটিতে আসছে খেলোয়াড় জগতের এক বিখ্যাত ব্যক্তি। কে সেই ব্যক্তি? আইপিএল এর পাশাপাশি আসামের জন্য একটা সবচেয়ে বড় সুখবর হলো এই ম্যাচে গুয়াহাটিতে আসবেন মহেন্দ্র সিং ধোনি। আইপিএল এর পাশাপাশি মহেন্দ্র সিং ধোনিকে পাওয়াটা গুয়াহাটির জন্য একটা বিশেষ বড় প্রাপ্তি।
আইপিএল এর পাশাপাশি মহেন্দ্র সিং ধোনিকে পাওয়া গুয়াহাটির জন্য একটা বড় প্রাপ্তি। News desk report, Sach the Reality.